লাস্ট কয়েকটা ভিডিওতে তোমরা অনেকেই বলেছো যে তোমার ওয়েট লস এখন চোখে পড়ছে, ওয়েটটা অনেকটাই লস হয়েছে। আজকের দিনটা শুরু করেছিলাম চারটে আমন্ড বাদাম, এক গ্লাস গরম জল খেয়ে। হেঁটে আসার পর ছাদের গাছের পরিচর্যা করে নিচে এসে ফ্রিজ থেকে বের করে নিলাম আমার ওয়েট লসের সবচেয়ে বড় অস্ত্র detoxwater. তিন মাস ধরে এটা খেয়ে এতটাই উপকার পেয়েছি যে আর শুধু গরমকাল না, সারা বছরই এটা খেয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। হাতের কাছে তো সবসময় detoxwater করার সব জিনিস থাকে না, তাই অনেক ইনফ্লুয়েন্সারের ভালো রিভিউ দেখে আমি কিন্তু rlbchoice-এর এই ডিটক্স ওয়াটার মিক্সটা কিনেছি অ্যামাজন থেকে, যেটা rlbchoice-এর ওয়েবসাইটেও পাওয়া যায়। এর মধ্যে প্রচুর পরিমাণে গোলাপের পাপড়ি, মিন্ট মানে পুদিনা এবং আদা আছে, যেটা আমাদের বডি থেকে টক্সিন রিমুভ করে বডিটাকে ডিটক্স করে, ফলে ওয়েটটা কমতে সাহায্য করে। সকালে যখন খাই এক গ্লাস জল গরম করে খাই, আর সারাদিন ঠান্ডা জলটাই অল্প অল্প করে খেয়ে বিকেল চারটের আগে শেষ করি। সঠিক ডায়েটের সাথে নিয়মিত খেলে ওয়েট লস তো হবেই, গ্লোয়িং স্কিন ও স্ট্রেস রিলিফের জন্য এটা কার্যকরী। এর অ্যামাজন এবং ওয়েবসাইট পারচেস লিঙ্ক রইল কমিউনিটি ও ফার্স্ট কমেন্টে।